জামাত ইসলামীর সাথে আমাদের আকিদের পার্থক্য বেড়িদের সাথে আমাদের আকিদের পার্থক্য ওদের সাথে আমরা মিলব আপনি ইসলাম করলেন একটা কথা বলে শেষ করছেন উনিশশো সাতাত্তর সালে আইডিয়াল গঠিত হয়েছে জামাত ইসলামী খেলাউদ্দুর রব্বানী অন্যান্য ইসলামী দল মিলে খতিবা আজম শাহ রহমতুল্লাহ যখন গেলেন সুলতান যোগ সাহুজার এখনো বেঁচে আসে মুফসি শাহ ওনারা জিজ্ঞেস করলেন আপনি এটা কি করলেন জামাত ইসলামের সাথে আমাদের আকিদের পার্থক্য বেরোলামীদের সাথে আমাদের আকিদের পার্থক্য ওদের সাথে আমরা কেমনে মিলবো আপনি জোগাড় কিছু কি ইসলাম করলেন হজরত খতিবাদ সব রহমতুল্লাহ এরা কি বললেন তোমাদেরকে এখানে জবাব দেওয়ার দরকার নাই সবাই মসজিদে আস ছাত্র শিক্ষক সবাই পুরিয়া মাসে গেলেন মসজিদে গেলেন উনি পুরিয়া শেখ হলাদ ইসলাম ইসলাম পাড়েন সভাপতি তিনি প্রায় একটা কথা বলছেন সবাই তোমরা বলো বেরলভীরা আহলে হাদিসরা এবং জামাত আমাদের ইসলামী মহদুদির দল তাদের সাথে আমাদের সুদ যে হারাম এ নিয়ে আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা আছে। ইসলামী অর্থনীতি সুদবিহীন অর্থনীতি কায়েম করা যে আমাদের উপর ফরস এটা নিয়ে আছে পররাষ্ট্র নীতি নিয়ে একতলাফ আছে বিচার ব্যবস্থা নিয়ে করে একতালাফ আছে একতলাপ কি তো এই একতলাফ যদি না থাকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার নাই সুদবিহীন অর্থনীতিতে একতলাভ নাই অন্যান্য ব্যবস্থাপনে একতরাব নাই তো একতরাবের জায়গাগুলো আমরা যেখানে নাই সেখানে এক হয়েছি ওদের আকিদা ওদের আমাদের আকিদা আমাদের আমরা ঐক্যবদ্ধভাবে কি করব কয় তোমরা দেখো যদি দেওবন্দিরা ইসলাম কায়েম করে এই দেশের দিওবন্দিদের হাতে যদি রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় আসে তাহলে তোমরা মনে করো আমরা হান্ড্রেড পার্সেন্ট ইসলাম কায়েম করবো যদি মহদুদের দল ক্ষমতায় আসে তাহলে এইটটি পার্সেন্ট ইসলাম কায়েম করবে তাহলে আদিশ আসলে সিক্সটি পার্সেন্ট করবে করলে যদি কেউ না করি কেউ না আসে তাহলে ফিফটি পার্সেন্ট আসবে না সিক্সটি পার্সেন্ট আসবে না এইটটি পার্সেন্ট আসবে না হান্ড্রেড পার্সেন্ট আসবে না কোনটা লাভ আশা লাভ না না আশা লাভ তো আসতে হলে বেরলভি কেউ বন্দি আল্লাহাদিস ও দুদি সবাইকে আপনার আপনার জায়গায় একতলাফ রেখে আশি ঠিক রাখে আমরা নির্বাচনই অক্ষবদ্ধ হবো যদি নির্বাচনী অক্ষবদ্ধ হয় একটা বের এক হয় আগামী দিনে আল্লাহর কসম করে বলি আগামী দিনে ইসলামের সম্ভাবনা রাষ্ট্রকর্ম তাই মুসলমান হয়ে যাবে আর এ প্রায় যাবেন ইসাল আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিকদার করুন আমিন বেশরম দিন আল্লাহী অব থনকারীম খেলাবর্তীকে ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ইসলাম